নবী চিন্তিত হয়ে গেলেন। আমার নবীজি বিশ্ব নবী অবাক হয়ে গেলেন, একটু ঘাবড়িয়ে গেলেন। মুসলমান, সেই সময় আবু জেহেল বিশ্ব নবীর বিরুদ্ধে লেগেছে। আজকে মনে হয় আমাদের সমাজে রসুলের বিরুদ্ধে কথা বলা হয় না, আজকে ওলামায়ে কেরামদের বিপক্ষে কথা বলা হয় না, ভালো মানুষগুলোকে দোষী সাব্যস্ত করে কারাগারে পাঠানো হয় না। এক যুবক কথা বলা হয় কি হয় না? আমার ভাইরা, সেই সময় আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিভিন্নভাবে পায়তারা শুরু করে দিয়েছিল মুহাম্মাদের বিরুদ্ধে। আজকেও যারা মুহাম্মাদের অনুসারীদের উপরে নির্মম নির্যাতন চালায় এবং বিভিন্ন রকমের বেয়াদবি এবং পায়তারা শুরু করে দেয়, আপনাকে বুঝে নিতে হবে শুধু নমরুদ আর ফেরাউন না, ওই লোকটা হলো নমরুদ এবং আবু জেহেলের খালাতো ভাই, ফুফাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? আর সেই বেয়াদবগুলো যখন কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে বা কোরআনের মাহফিলকে পণ্ড করে দেওয়ার পায় তারা চালিয়ে যায়, ওই মুহূর্তে আপনার রেসপন্সিবিলিটি হলো প্রয়োজনে তার জিহ্বা টেনে কুত্তাকে খাওয়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছো তো হাত আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।